আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, পল্লী চিকিৎসকের যে কোর্সগুলো আমরা করাই সাধারণ অবস্থায়, এগুলো শুধুমাত্র একটা ধারণা। আর যারা আপনারা এখানে 3 বছরের কোর্স করেন, 4 বছরের কোর্স করেন এবং COMMUNITY PARAMEDIC করেন, তাদের ব্যাপারটা কিন্তু আলাদা। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে প্রাথমিক অবস্থায় সকল ক্ষেত্রে, সকল প্রশিক্ষণের ক্ষেত্রেই আমরা যে কথাটা বলে থাকি সেটা হলো যে প্রাথমিক অবস্থায় রোগী আসলে আপনি কোন কৌশলগুলো অবলম্বন করবেন, কোন কোন জিনিসগুলো রোগীর আপনাকে দেখতে হবে এবং আপনি কি পরামর্শ বা ব্যবস্থাপত্র দিবেন। তো দেখেন, প্রাথমিক অবস্থায় রোগী আসার সাথে সাথে আমরা অনেকেই আছি ওষুধ কেটে দিয়ে দিই। তো এটা কখনোই করা যাবে না, করব না। তো আমরা কি করব, রোগীর সর্বপ্রথম যে তার দৃষ্টিভঙ্গিটা আছে, অর্থাৎ তার অ্যাটিটিউড ফলো করব। অর্থাৎ রুগীটা যে আসলো, সে একাই আসলো না সাথে কেউ আসলো, রুগীর অবস্থাটা কেমন, অর্থাৎ রুগীটা কি স্বাভাবিক না অস্বাভাবিক, সে অসুস্থ না সুস্থ, এটা কিন্তু দেখলেই বোঝা যাবে যে তার মূলত সমস্যাটা কোথায়। তো এই দৃষ্টিভঙ্গিটা দেখতে হবে। এখন রুগীটা বৃদ্ধ না যুবক না শিশু, তাইলে আপনি যদি দৃষ্টিভঙ্গি খেয়াল না করেন, রুগী শুধু এসে বললো সর্দি জ্বর কাশি পেট ব্যথা মাথা ব্যথা, আপনি ওষুধ দিয়ে দিলেন, এটিও তো আপনার চিকিৎসকের মানে আওতায় পড়লো না। তো এটা কি করতে হবে, আপনারা যে পল্লী চিকিৎসক, এই পল্লী চিকিৎসক কিন্তু আইডিয়াল পল্লী চিকিৎসক হতে পারে এবং এমনও পল্লী চিকিৎসক আছে, আপনারা জানেন যে ওই এলাকার মধ্যে ভালো ভালো ডিএমএফ ডাক্তার, ভালো ভালো ম্যাটসের ডাক্তার, তারা মনে করেন যে প্রেসক্রিপশন করে, অথচ তারা সারাদিনে রুগী দেখে 10টা, ওই পল্লী চিকিৎসক রুগী দেখে 50টা, এরকম কিন্তু আছে। তো এটা আমি বলবো না যে ডিএমএফ এর চাইতে সে বেশি জানে না, তার হলো দৃষ্টিভঙ্গি, তার অ্যাটিটিউড, তার ব্যবহার, তার রুগী দেখার কৌশল, তার ওষুধ দেওয়ার ধরন, এই সব কিছু মিলিয়ে কিন্তু সে কি হয়েছে যে অনেকটা এগিয়ে গেছে। তার ছাড়া একজন ডিএমএফ এর চাইতে উনি যে ভালো চিকিৎসা দিবে তাও না, আবার ওনার কলা কৌশল বেশি হতে পারে, এই কলা কৌশল দিয়ে উনি কিন্তু এগিয়ে গেছে। তো এই বিষয়গুলা, সাধারণ যে বিষয়গুলো, এগুলো একটু আপনাদেরকে বুঝতে হবে। তো তার দৃষ্টিভঙ্গিটা কেমন এটা দেখতে হবে যে রোগীটার পরিস্থিতিটা কি, আসলো সে সমস্যাটা কি, তার শ্বাসকষ্ট না তার হলো যে হার্টের সমস্যা না শরীর হাত পায়ে পানি আসছে না কোনটা, এটা প্রথম অবস্থায় অবজারভেশন করতে হবে। তারপরে তার টেম্পারেচার দেখতে হবে। আপনারা জানেন যে আমরা যখন টেম্পারেচার দেখি সাধারণ অবস্থায় সাধারণ অবস্থায় টেম্পারেচার ডিজিটাল মিটারেও দেখি এবং অ্যানালগ মিটারেও দেখি, আমরা মুখেও অর্থাৎ জিহ্বার নিচেও দেখি, বগলেও দেখি। তো যেখানেই দেখেন না কেন আপনাকে টেম্পারেচার যে সঠিক টেম্পারেচারটা এটা জানতে হবে। নর্মালি আমরা জানি যে 98.4, হ্যাঁ, এই 4 ফারেনহাইট, এটা হলো নর্মাল। এটা এর আগেও আমরা বলছি, শুধুমাত্র একটু দেখানোর জন্য আমরা বলতেছি। আবার এটা মুখে যদি খেলে দেন জিহ্বার নিচে তাহলে 99 ফারেনহাইট, তার মানে তাহলে মুখে অবশ্যই একটু টেম্পারেচার বেশি হবে। আবার যদি এটা রেকটামে দেন তাহলে দেখবেন যে এটা 100, তার মানে রেকটামে আরও বেশি। তো এই যে ভিন্ন ভিন্ন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। কেউ এসে বলবে যে আমার মোটামুটি খুব প্রচুর জ্বর, তার টেম্পারেচার দেখবেন যে 97, তার মানে সে বলতেছে জ্বর, কিন্তু আসলে তার শরীরের টেম্পারেচার ততটা বেশি না, তাহলে বুঝতে হবে যে তার অন্য কোনো সমস্যা আছে। তো এই বিষয়গুলা। এরপরে দেখতে হবে বিপি। তো আপনারা জানেন যে ব্লাড প্রেশার, এটা সাধারণ অবস্থায় আমরা একটা ভাষা জানি যে 180 মানে 120/80, এটা আমরা জানি। কিন্তু এটা বয়সের ক্ষেত্রে, হ্যাঁ, যদি আপনি বয়স হিসাব করেন তাহলে এই বয়সের ক্ষেত্রে এখানে কিন্তু কম বেশি হবে। এটা আমরা আপনাদেরকে একটা ধারণা এর পূর্বেও দিয়েছিলাম যে বয়স প্লাস 90 যোগ করলে প্লাস মাইনাস 5 বা 10 করলেই হয়ে যায়। এটা একটা সাধারণ একটা ক্যালকুলেশন। তো এটা আপনারা হিসাব করে দেখবেন যে একটা রোগীর বয়স যদি থাকে হলো 40 বছর আর তার প্রেশার যদি থাকে 110/70, তাহলে কি আপনারা স্বাভাবিক বলবেন? না, এটা হলো লো প্রেশার, কিন্তু তার জন্যে অনেকটাই এটা স্বাভাবিক। আবার দেখেন তার পালস দেখতে হবে। পালস আপনারা জানেন যে 72/80, এটা হলো নর্মাল পালস। এখন এখানে টেকিকার্ডিয়া হয়, ব্রেডিকার্ডিয়া হয়। আপনারা জানেন যে ব্রেডিকার্ডিয়া এবং টেকিকার্ডিয়া, পালস কমে যাওয়া এবং পালস হলো বেড়ে যাওয়া, অর্থাৎ অতিরিক্ত পালস এবং পালস খুবই কম। তবে এখানে নর্মালি আপনারা জানেন যে 60-এর নিচে এবং 90-এর উপরে হলে তাইলে সে অসুস্থ রোগী, এটা আপনাদেরকে গত ক্লাসেও বলেছিলাম। তো এই বিষয়গুলো খেয়াল করতে হবে। এরপরে মার্ক the point, আপনার পয়েন্টটা আপনাকে মার্ক করতে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি আঘাত লেগে আসে কোনো জায়গায়, কোনো পয়েন্টে আঘাত লাগলো, তাহলে এইখানে বুঝতে হবে যে তার এমনি কোনো সমস্যা নাই, যে মূল পয়েন্টে যে মানে যেখানে আঘাত লাগছে ওই জায়গাটার পরিস্থিতি কি, ওই জায়গার পরিস্থিতিটা অবস্থা বুঝা তারপরে আপনাকে চিকিৎসাটা দিতে হবে। তো এখানে এটা আপনাকে ওই মার্ক করতে হবে যে আসলে মূলত হলো কোথায় কিভাবে কি হইলো। এরপরে দেখেন যে তাকে লাংস, তার শ্বাসকষ্ট আছে কিনা, হ্যাঁ, তার শ্বাসকষ্ট বা অ্যাজমা হাঁপানি এগুলো আছে কিনা, তার এখানে বুকে কফ জমছে কিনা, বুকে কফ জমছে কিনা, বুকের ভিতরে সাই সাই শব্দ করতেছে না, তার শ্বাস প্রশ্বাস। আপনারা জানেন যে সাধারণত প্রতি মিনিটে 14 থেকে 18 বার শ্বাস প্রশ্বাস আমরা নিয়ে থাকি। তো এই যে 14 থেকে 18 বার আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে থাকি, এখানে তার শ্বাস প্রশ্বাসটা বেশি কিনা, স্বাভাবিক কিনা, না অতিরিক্ত গরম কিনা, তাহলে এগুলো দেখে কিন্তু অনেক কিছু বোঝা যায়। তো মূলত হইলো আপনার ডায়াগনোসিস যেখানে সবচেয়ে ভালো বেশি সেই রুগীটা দ্রুত ভালো হয়, ওষুধ দিতে সুবিধা হয়, মূলত অল্প ওষুধ দিলেই হয়ে যায়। এখনকার আবার তো জানেন এখন বিজনেস সিস্টেম, অর্থাৎ অন্ততপক্ষে 10টা কোম্পানি আমাকে ধরতে হবে, রুগী আসলেই 8 থেকে 10টা ওষুধ আমাকে লিখতে হবে। এইটা হলো বর্তমানের পলিসি। তাছাড়া আপনি দেখবেন যে যত বড় ডাক্তার তত বড় মানে লিস্ট, ওষুধের লিস্ট, এবং কম্পিউটারে সেভ করা আছে। সেভ করার সাথে খালি রুগী আসার সাথে সাথে যেটার দরকার সেটাও দিচ্ছে, যেটার দরকার না সেটাও দিচ্ছে। একটা রুগী সাধারণ একটু সমস্যা নিয়ে গেলে তাকে 8 থেকে 10টা ওষুধ খেতে হয়। এতগুলো ওষুধ খাওয়ার কারণ, পিছনের কারণটা অবশ্যই বড় গল্প আছে পিছনে। তো যাই হোক, ওই বড় গল্প আমরা বলি না, আমাদের কাছে ওই ধরনের গল্প আছে। তো যাই হোক, আমরা ওই গল্প করি না। আমরা সাধারণত অবস্থায় চাই যে পেশেন্ট বেনিফিট, ও রোগীকে ওষুধ কম দিয়ে দ্রুত কিভাবে সুস্থ করা যায়, অল্প ওষুধে কিভাবে রুগীটা মনে করেন যে ভালো হবে, এইটা হলো চিন্তা ভাবনা। আর এইটা সেবার মনোভাব। আর যখন আপনি 10টা ওষুধের কোম্পানির সাথে ডিল করবেন, 10টা ওষুধ লিখতে হবে। তো 10টা ওষুধ শুধু লেখা না, এখানে আবার হাসপাতালের সাথে কন্ট্যাক্ট, যে অবশ্যই তাকে 5টা টেস্ট দিতে হবে। তাহলে একটা রোগী আসলো সাধারণ মানে সামান্য একটু সমস্যা নিয়ে, যে সে 500-600 টাকার মধ্যে ভালো হয়ে যাবে, তাকে ওখানে 5-6 হাজার টাকা লাগানো হচ্ছে, যাতে এটা না লাগাই। এইটা হলো আদর্শ একজন ডক্টরের বৈশিষ্ট্য, যে অল্প, যে সে আসছে শুধুমাত্র একটা ইকোস্প্রিন দিয়ে, এক পাতা ইকোস্প্রিন দিয়ে রুগীটার বুকের ব্যথা ভালো হয়ে যাবে, শুধু ওইটাই দিব, আর কিছু দেবো না। কিন্তু আমরা কি করি, একেবারে পরীক্ষা নিরীক্ষায় ইকো কার্ডিওগ্রাম থেকে শুরু করে একেবারে যত পরীক্ষা আছে সবগুলো দেওয়ার পরেও দেখা যাচ্ছে যে রুগীকে ওষুধ দিতে হচ্ছে 20টা, অথচ কোনো সমস্যাই তার নাই, নর্মালি একটু সমস্যা হয়ে গেছে। তো যে বিষয়গুলো একটু আমরা খেয়াল রাখবো, তার হার্টের অবস্থা দেখবো যে হার্টে কোনো সমস্যা আছে কিনা, তার গলার ভিতরে, নাকের ভিতরে, অর্থাৎ গলাতে তার গলা ব্যথা আছে কিনা, টনসিলের সমস্যা আছে কিনা এটা দেখব, তার থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা, যে তার গলা বাইরের দিকে ফুলা আছে কিনা, ফুলা থাকলে বোঝা যাবে যে তার থাইরয়েডের সমস্যা, তার স্কিনে কোনো স্কিন ডিজিজ আছে কিনা, হ্যাঁ, স্কিনে কোনো অ্যালার্জি আছে কিনা এটা দেখতে হবে, হ্যাঁ। তারপর আমরা কানের ভিতরটা দেখব, হ্যাঁ, এবং অন্যান্য যে বিষয়গুলো, যে তার শরীর হাত পায়ে পানি আসছে, যে পানি আসলো কেন, কি কারণে আসলো। দেখা গেছে যে শরীরে পানি আসলে পরে আমরা মনে করি যে তার কিডনি বা লিভার বা লাংসের প্রবলেম আছে, তার কাশি আছে কিনা, হ্যাঁ, এই যে বিষয়গুলো, এগুলো রুগী আসলে অন্ততপক্ষে 2-4 মিনিট সময় দিয়ে তাকে জিজ্ঞাসা করবেন। প্রয়োজনে এখানে সিসি, হ্যাঁ, এই সিসি এখানে চিফ কমপ্লেন অথবা স্টোরি অফ, এখানে হিস্টোরি অফ, এখানে আমরা কিন্তু লিখে রাখি। কি লিখে রাখি? যে রুগীর কি আছে, জ্বর আছে, এই জ্বরটা আমরা লিখলাম কতদিন থেকে, 10 ডেজ। তাহলে দেখেন অনেক দিন থেকে জ্বর। তার সাথে কি আছে, কফ আছে, হ্যাঁ, তাহলে কফ আমরা লিখলাম, কফ কতদিন থেকে, যে 2 সপ্তাহ থেকে, হ্যাঁ, 2 সপ্তাহ থেকে কফ আছে। এরপরে তার কি আছে, বুকে ব্যথা আছে, তাহলে চেস্ট পেইন।
তাহলে তার বুকে ব্যথা আছে, তাহলে বুকে ব্যথা মাঝে মাঝে, তাহলে এখন বুকে ব্যথাটার হওয়ার অনেক কারণ থাকতে পারে, তার গ্যাস্ট্রিকের কারণে অর্থাৎ এপিগ্যাস্ট্রিয়াম পেনও হতে পারে। তাহলে এই বিষয়টা। আবার খাবারের কারণে তার পেট ব্যথা আছে, তাহলে অ্যাবডোমিনাল পেন, হ্যাঁ, অ্যাবডোমিনাল পেইন, তো এই পেনটাও আছে। তো এই সবগুলা আপনাকে কী করতে হবে, অবজারভেশন করে তারপরে না হয় আপনি ওষুধ লিখবেন। হ্যাঁ, যদি ইনভেস্টিগেশনের প্রয়োজন হয় দিলেন একটা আলট্রাসোনোগ্রাম, হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাম দিলেন। তার বুকের সমস্যা বেশি মনে হলে তার একটা এক্স রে দিলেন। তার যদি ব্লাডে কোনো সমস্যা হয় তাহলে একটা সিবিসি দিলেন। তার যদি ডায়াবেটিক্সের সমস্যা থাকে, দেখুন তার ডায়াবেটিক্সের সমস্যা, তাহলে ডায়াবেটিক্স সমস্যা থাকলে একটা আরবিএস, হ্যাঁ, তাহলে একটা আরবিএস দিলেন, একটা এফবিএস, হ্যাঁ, একটা এফবিএস দিলেন, বা এই ধরনের একটা আপনি মন স্থির করলেন যে না তাকে কোন ধরনের টেস্ট দেওয়া যায় এবং কোন কোন ওষুধগুলো দেওয়া যায়। অল্পের মধ্যে যদি বেশি ওষুধ মানে অল্পের মধ্যে হয়ে যায়, এই ধরনের চিন্তা ভাবনা করতে হবে। এখন অনেক কম্বিনেশন ড্রাগ আছে, অর্থাৎ একটা ওষুধের ভিতরে দুই তিনটা ওষুধ আছে, এগুলো দিয়ে দিবেন। আবার যাতে কম মূল্যের ওষুধ দেওয়া যায় এটাও দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে কৌশলটা, প্রাথমিক চিকিৎসার যে কৌশলটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে রোগী দেখতে হয়, কিভাবে ওষুধ দিতে হয়। যদি সমস্যা বেশি মনে হয় তাহলে এখানে লিখবেন হলো রেফার্ড, হ্যাঁ, রেফার টু কোথায় দিয়ে দিবেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, উপজেলা হেলথ কমপ্লেক্স, জেলা সদর হসপিটাল অথবা এমসিএইচ মেডিকেল কলেজ হসপিটাল। তো এই ধরনের জায়গায় আপনাকে রেফার করতে হবে। আবার যদি গেলে দেখা যাচ্ছে যে ওই রুগীটা কোনো কারণে বার্ন হয়েছে, হ্যাঁ, মানে আগুনে পুড়ে গেছে, তাহলে সরাসরি কোনো জায়গায় নেওয়ার দরকার নাই, হয় মেডিকেল কলেজ হসপিটাল অথবা বার্ন হসপিটাল, হ্যাঁ, এই হলো বার্ন হসপিটাল। তো এইভাবে এখানে রেফার করতে হবে। আবার যদি কখনো কোনো রোগী বিদ্যুতের মানে শর্ট খাইছে, অথবা রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটছে, অথবা সে কোনো পয়জন বিষ এই জাতীয় কিছু খেয়ে ফেলছে, তাহলে দ্রুত তাকে কি করতে হবে, সরকারি হসপিটাল অর্থাৎ এখানে উপজেলা হেলথ কমপ্লেক্স দ্রুত রেফার করতে হবে, অথবা জেলা সদর হসপিটাল অথবা আপনাকে মেডিকেল কলেজ হসপিটালে, কোনো ক্লিনিকে না, অর্থাৎ বিষ খাওয়া রোগী কোনো ক্লিনিকে নেওয়া যাবে না, বা দুর্ঘটনা হয়েছে এরকম কোনো রোগী ক্লিনিকে ভর্তি করানো যাবে না, রেফারও করবেন না, শুধু সরকারি হসপিটালে। তো বিষয়গুলো।